ধর্মান্ধ বলুক, মৌলবাদী বলুক, জঙ্গি বলুক, এখনো পাথর তো মারে নাই, এখনো দাঁত তো শহীদ হয় নাই, এখনো লোহার শলাকা, হ্যাঁ হেলমেটের শিরস্ত্রাণের লোহার শলাকা মাথায় ঢুকি চেহারা মুবারক নবীজির যে রক্তে রঞ্জিত হয়েছিল, সাহাবায়ে কেরাম পাশে দিয়ে হাঁটি যায়, নবীজিকে চিনতে পায় না রক্তের কারণে, সেরকম তো কিছু এখনো হয় নাই। খালি জঙ্গি না বলতেছে, খালি ধর্মান্ধ না বলতেছে, কি বলতেছে? ধর্মান্ধ অর্থ কি? ধর্ম লইয়া অন্ধ, ধর্ম লইয়া অন্ধ। আমি তো মনে মনে খুশি, আমার বন্ধু তুমি যে আমাকে ধর্মান্ধ বললা, আমি ধর্ম লইয়া অন্ধ। একটা কাজ করিও, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটু বলিও এই লোকটা ধর্মান্ধ, তাহলে আমার কাজ হইয়া যাইব, তাহলে আমার কাজ হইয়া যাইব। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ছোট, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছোট। তো ছোট ছোট বাচ্চারা এক জায়গায় খেলা করতে গেলে মাঝে মধ্যে একটু টুকাটুকি হয় না, তো দুজনের মধ্যে একটু টুকাটুকি হইয়া গেছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কয়, এই গোলামের বাচ্চা গোলাম, এত বড় কথা, এক বড় কথা বলস কেন? এই কথাটা আব্দুল্লাহ ইবনে ওমর যাইয়া হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলে দিছে, হুসাইনে আমারে গালি দিছে। বলে কি গালি দিছে? কয় গোলামের বাচ্চা গোলাম বলছে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের রাষ্ট্রনায়ক। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে কেরামের মধ্যে ঘোষণা দিয়েছেন, তোমরা যারা পারো মসজিদে সমাবেত হও। অনেক সাহাবী মসজিদের মধ্যে সমাবেত হয়েছে। বলে কি হয়েছে? বলে একটা বিচার হবে। কিসের বিচার? কয় হুসাইনে আমার আব্দুল্লাহরে গালি দিছে, এটার বিচার হবে। সব মসজিদের মধ্যে সমাবেত হয়েছে, হুসাইনও আসছে, আব্দুল্লাহ আসছে। মসজিদের মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যাওয়ার সময় একটা কাগজ আর একটা কলম সাথে করে নিয়ে গেছেন। সবার সামনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আব্দুল্লাহকে জিজ্ঞেস করে, আব্দুল্লাহ তোমারে হুসাইনে গালি দিছে কিনা? কয় হ্যাঁ গালি দিছে। কি বলছে? কয় গোলামের বাচ্চা গোলাম বলছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হুসাইনকে জিজ্ঞেস করে, হুসাইন তুমি এই গালি দিছো কিনা? কয় হ্যাঁ দিছি, আমি গোলামের বাচ্চা গোলাম বলছি। হুসাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি না, এটা মিথ্যা কথা বলার লোক নি। কয় আমি বলছি গালি দিছি, গোলামের বাচ্চা গোলাম বলছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু পকেটের থেকে কাগজ আর কলম বাইর করি হুসাইনের সামনে দিছে। কয় হুসাইন, যেই কথাটা তুমি মুখে বলছো সেই কথাটা এখানে লিখে দাও।
এখানে মানুষ তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গরম মানুষ না, ভয়ে থরথর করে কাঁপতেছে। আজকে হুসাইনের কি বিচার করে আল্লাহই জানে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কাগজের মধ্যে লিখে দিছে ওনাদের আরবি ভাষায়, গোলাম ইবনে গোলাম, গোলাম ইবনে গোলাম লিখে দিছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কাগজ এটাকে বাস করি পকেটের মধ্যে ঢুকাইছি, কয় তোমরা সবাই চলে যাও, বিচার হইয়া গেছে। বিচার। তো এবার উৎসুক জনতা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করে, খলিফাতুল মুসলিমিন কি করলেন এটা তো বুঝলাম না, কি বিচার করলেন? একটা গালি তো মুখে দিছিল, সেটারে আপনি কাগজে লেখাইলেন, আবার বললেন চলে যাও, বিচার হইয়া গেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কয়, ও দুনিয়ার মানুষেরা, ওমরের এমন কোন কাজ নজরে পড়ে না যেই কাজটার উপরে ভিত্তি কইরা কিয়ামতের ময়দানে ওমর নাজাতের আশা করতে পারে। আজকে একটা সূত্র পাইছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি আমার এই গোলামের বাচ্চা গোলাম কইছে, আমার এই গোলামের বাচ্চা গোলাম কইছে, অর্থাৎ আমি আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, আমার বাচ্চা গোলামের বাচ্চা, তাহলে আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, আমি উনার নানা জানের গোলাম। এই কথাটা উনি আমার এই কাগজে লেখাইয়া দিছে। কিয়ামতের ময়দানে আল্লাহ না করুক আমি যদি নাজাত না পাই, এই কাগজটা রব্বুল আলামিনের সামনে উঠাইয়া ধরবো। রব্বুল আলামিন আপনি দেখেন, আল্লাহর হাবিবের নাতি আমার সার্টিফিকেট দিছে, আমি নাকি আল্লাহর হাবিবের গোলাম ছিলাম। তামাশা দেখছেন? হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে একজনে গালি দিছে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি লোকটাকে ডাকছে, ডাইকা কো ভাই তুমি যে আমাকে গালি দিছো, আমার একটা কথা শুনো, তোমার মাঝখানে আর আমার মাঝখানে, আমার মাঝখানে আর জান্নাতের মাঝখানে একটা কঠিন ঘাটি আছে, দুর্গম ঘাটি আছে, ওই ঘাটিটার নাম পুলসিরাত। ইন্না বাইনি ওয়া বাইনাল জান্নাতি আকাবাতান, আমার মাঝখানে আর জান্নাতের মাঝখানে একটা দুর্গম ঘাটি আছে। ফাইন আনা জুস্তুহা, আমি যদি এই ঘাটি অতিক্রম করে পার হইয়া যেতে পারি, ফালাস্তু উবালি লিমা কুলতালি, তুমি আমাকে যে গালি দিছো সেটার আমি কোনো পরোয়া করি না। আর যদি আমি যদি এই ঘাটি পার হইতে না পারি, ফাইন হুয়া সাদ্দা আন্নি, যদি ঘাটি এটা আমার আটকাইয়া দেয়, আমি যদি পুলসিরাত থেকে কাটিয়া নিচে পড়ে জাহান্নামে পড়ে যাই, তাহলে তুমি আমাকে যে গালি দিতেছ আমি তার চেয়ে কোটি গুণ বেশি গালির উপযুক্ত। অতএব তুমি আমাকে গালি দিলে আমার নারাজ হওয়ার কিছু নাই। আমি পুলসিরাত যদি পাড়ি দিতে পারি তোমার গালির পরোয়া করি না, আর যদি পুলসিরাতে আটকা পড়ি তাহলে এর চেয়ে বেশি গালির আমি উপযুক্ত। ও ভাইরা, দোস্ত আহবাব, হযরত উলামায়ে কেরাম, আজকে আমাকে আপনাকে দুনিয়ার মানুষ গালি দেখ, কিয়ামতের ময়দানে প্রমাণ হবে ইনশাআল্লাহ কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী, কারা সৎ আর কারা অসৎ।
যাইতে হবে না কিয়ামতের ময়দানে? উঠতে হবে না সবাই? সবাইকে উঠতে হবে। এই জন্য বলতেছিলাম, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। ও ছোট ভাইয়েরা, বন্ধু বানাইবা, মনোযোগ আছে নি? জি, এখন আমরা ফ্রেন্ডশিপ করি না, ফ্রেন্ডশিপ, বন্ধু বানাই না। আমার ছোট ভাইয়েরা, যুবক ভাইয়েরা, তরুণ ভাইয়েরা, আমাদের সন্তানেরা, কাকে বন্ধু বানাইতেছ, কার সাথে বন্ধুত্ব করতেছ, একটু দেখি শুনি বন্ধুত্ব করিও, দেখি শুনি বন্ধু বানাইও। যদি একটা মদদি ছেলেকে তুমি বন্ধু বানাও, মাগরিবের নামাজের যখন আজান হবে, তোমার বন্ধু তোমাকে হাত ধরিয়ে আবার দোকানের দিকে নিয়ে যাবে। আর একটা নামাজি ছেলে, একটা তবলিগি ছেলে, একটা চরমোনাইয়ের মুরিদ ছেলেকে যদি তুমি বন্ধু বানাও, মাগরিবের নামাজের আজান যখন হবে, বন্ধু তোমাকে হাত ধরে বলবে, বন্ধু আয় মাগরিবের নামাজটা পড়ে আসি। ঠিক না বে ঠিক? এই জন্য বন্ধু বানাইতে সাবধানে বানাইবা। আর এই দুনিয়ার এই সমস্ত বন্ধু, এগুলার কোনো স্থায়িত্ব নাই। বউ রাখি স্বামী চলে যেতেছে, স্বামী রাখি বউ চলে যেতেছে, বাপ রাখি ছেলে চলে যেতেছে, ছেলে রাখি বাপ চলে যেতেছে। কিসের বন্ধু? আসল বন্ধু তো হলো আল্লাহ। আসল বন্ধু কে? আল্লাহ। ও ভাইরা দোস্ত আহবাব, কবরে মানুষকে রাখার সময় যে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ দোয়া পড়ি রাখে, কেন রাখে জানেন? বিসমিল্লাহ অর্থ কি? আল্লাহর নামের সাথে রাখিতেছি। আল্লাহর নামের সাথে কেন রাখিতেছি? যারা মাটি দিতেছে, যারা দাফন করতেছে, সবাই জানে একটু পরে দাফনকারীরা যখন ঘুরে বাড়িতে চলে যাবে, তখন এই মানুষটা একা কবরের মধ্যে থাকবে। ফেরেশতার প্রশ্নের উত্তর যদি দিতে না পারে, তো ফেরেশতা আসি তাকে পিটানো শুরু করবে, মায়ের শুরু করবে। এই মায়ের থেকে বাঁচানোর জন্য একমাত্র আল্লাহ ছাড়া আর কোন বন্ধু সেখানে হবে না। ঠিক না ঠিক বলেন? সুসময় অনেকে বন্ধু বটে হয়, অসময় হায় হায় কেহ কারো নয়। কবরে ফেরেশতার মারের থেকে বাঁচানোর জন্য আল্লাহ ছাড়া আর কেউ বন্ধু হবে না। এই জন্য ইমানদারের একমাত্র বন্ধু হবে কে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। অদোস্ত, শয়তানের পদাঙ্ক অনুসরণ না করি, শয়তানের পদাঙ্ক অনুসরণ না করি, ইবলিসের পদাঙ্ক অনুসরণ না করি, যে কোনো কিছু সামনে আসবে, যে কোনো কিছু সামনে আসবে, হযরত উলামায়ে কেরামের দিকে তাকাইয়া সেটার উপরে আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের বন্ধুত্ব, আল্লাহ পাকের মহব্বত সাথে লইয়া কবরে যাওয়ার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।